আসসালামু আলাইকুম, welcome back to my channel Best Rumy. আশা করি সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। আমরাও আছি মোটামুটি সব কিছু মিলিয়ে। আসলে আমি একটু অসুস্থ আর কি গত কয়েকদিন যাবৎ, তো সেই জন্য আপনাদের সাথে কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। ভিডিও করা আছে, বাট আমি যে ভয়েস দিব ওই রকম অবস্থাতে ছিলাম না আর কি, খুবই অসুস্থ। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে। তো আজকে দুপুর থেকে আমি আমার ক্যামেরাটা অন করেছি আর কি, আর ভিডিওটা একবারে র্যান্ডমভাবে দিয়ে দিব, এডিট ছাড়াই, শুধু তাড়াহুড়া করে তাও ভয়েসটা দিচ্ছি, ভুল ভ্রান্তি হতেই পারে। যাই হোক, তো আমি দুপুরবেলা থেকে ক্যামেরাটা অন করেছি। আমি নাস্তা পানি খাওয়ার পরে রান্নাবান্না গুছগাছ করে অলরেডি বসিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় হচ্ছে, সেটা আর শেয়ার করব না আপনাদের সাথে। তো আমি এখানে কিছু ক্লিনিংয়ের কাজ করব আর কি। তো এগুলো মাঝে মাঝে করি, আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। তো আজকে আমি চিন্তা করলাম ক্লিনিংয়ের কাজগুলো একটু একটু শেয়ার করি। তো আমি ক্যামেরা স্ট্যান্ডটা খুব ভালোভাবে মুছে এখানে রেখে দিব, তারপরে হচ্ছে শুকিয়ে গেলে জায়গা মতো রেখে দিব আর কি। তো এখন আমি কিচেনে চলে এসেছি। কিচেনে আমি কিছু আম ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা আম আর কি। এখন এগুলোকে খুব ভালোভাবে ক্লিন করে নিব। এগুলো কয়েকদিন আগে আমার শাশুড়ি এনেছিল, আমার শাশুড়ি আসছিল আর কি গ্রামের বাড়ি থেকে, আসার সময় এগুলো নিয়ে আসছে। তো আসলে সেগুলো তো আপনাদের সাথে কিছুই শেয়ার করিনি, যেহেতু কোনো ভিডিওই শেয়ার করিনি সেই জন্য আর কি। তো আরও জিনিসপত্র নিয়ে আসছিল, কিছু শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, তারপর নারিকেল, চালতা, এখানে কিছু কাঁচা আম। তো আমগুলো আজকে তিন দিন এভাবে পড়ে আছে, আমি যেহেতু অসুস্থ আমগুলো আর কিছুই করা হয়নি। আজকে চিন্তা করলাম আমগুলো ধুয়ে ক্লিন করে নিই, দেখা যাক কি করা যায়। যদিও আমার বাচ্চারা বলতেছে আচার খাবে আর কি, আম সত্ত্ব বানানোর জন্য। তো ওরা আসলে পাকা আমের থেকে কাঁচা আম খুবই পছন্দ করে, এমনি এমনি কেটে দিলেও খায় বা আচার বানিয়ে দিলেও খায়। তো দেখা যাক কি করি, সেটা পরে দেখা যাবে আর কি। এখন ধুয়ে এখানে পানি ঝরতে রেখে দিলাম। তো যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখতেছেন আর যারা আমার চ্যানেলটি আজকে ফার্স্ট টাইম ভিজিট করতেছেন, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা অল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন, আর অবশ্যই একটা করে লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিও রিলেটেড একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো।
তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আমার সাথেই থাকবেন। আরও অনেক কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। তো এখানে আমি আমার স্টুডিওর জায়গাটা একটু ক্লিন করে নিব, চুলাটাও মুছে নিচ্ছি। আসলে আজকে আমি চিন্তা করেছিলাম আর কি, যেহেতু কাঁচা আম আছে, একটা কুকিং চ্যানেলের জন্য আমি একটা রেসিপি তৈরি করব। বাট পরে আমগুলো ক্লিন করতে গিয়ে দেখি আম যেহেতু অনেকটা নরম হয়ে গিয়েছে, তো সেটা তো আর সম্ভব না। দেখা যাবে যে আমি যেরকম রেসিপি করব সেরকম সম্ভব হবে না আর কি, সেজন্য আর করলাম না পরে। তো যাই হোক, স্টুডিওটা ক্লিন করে রেখে দিই, আপনাদের সাথে কখনো শেয়ার করিনি ওইভাবে, আজকে একটু হালকাভাবে শেয়ার করলাম আর কি। তো এখানে ফুলটা আগে আমি ধুয়ে পানি ঝরতে রেখেছিলাম, এখন একটু মুছে নিচ্ছি যেন শুকিয়ে যায় আর কি। তো কি অবস্থা আপনাদের, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি পড়ি, আমার খুবই ভালো লাগে। আর আপনাদের কমেন্ট কিন্তু আমার কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনারা জানেন। আমার কমেন্ট পড়তে খুবই ভালো লাগে, যদিও ব্যস্ততার কারণে সবসময় অ্যান্সার দেওয়া সম্ভব হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, চেষ্টা করব মাঝে মাঝে অ্যান্সার দেওয়ার, আপনাদেরও ভালো লাগবে আমি জানি। তো এখানে হচ্ছে আমি আমার ফুলটাও একটু ক্লিন করে নিচ্ছি হালকাভাবে আর কি, ধুলাবালি বসে গিয়েছে, তো চিন্তা করলাম একটু ক্লিন করে নিই। রান্না বান্নার ফাঁকে ফাঁকে আসলে অনেক কাজ হয়ে যায় এগুলো টুকিটাকি আর কি। এগুলো এভাবে করে ফেললে আর জমে থাকে না এই কাজগুলো, ছোটোখাটো কাজগুলো এভাবেই আসলে করতে হয়। দেখা যায় যে একটানা একবারে জমিয়ে করা তো সম্ভব না, প্রতিদিন একটু একটু করে এভাবে করে নিলে কাজগুলো আর থাকে না আর কি, হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন ফুলগুলো কি সুন্দর ক্লিন হয়ে গিয়েছে, একবারে চকচকে হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি পানি ঝরতে রেখে দিব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিছু রান্না বান্না করে নিয়েছি। আসলে আমি হচ্ছে আমার জায়ের মাকে দেখতে যাব হসপিটাল, পিজিতে রাখা হয়েছে ওনাকে, প্রায় এক সপ্তাহ বেশি হয়ে গিয়েছে। তো আমরা দেখতে যাব, এটা গত সপ্তাহের ভিডিও, শুক্রবারে দেখতে গিয়েছিলাম। তো যদিও ওনারা বলেছে রান্নাবান্না করে নেওয়া লাগবে না, নিষেধ করেছে। সবাই হচ্ছে রুগীর সাথে যারা ছিল, আমার দেবর ছিল, জায়ের ছেলে ছিল, তারপর ওরা বাসায় চলে গিয়েছিল। ওই দিন যেহেতু শুক্রবার ছিল, রেস্ট নেওয়ার জন্য সবাই চলে গিয়েছে, শুধু আমার জায়ের ছোটো বোন ছিল আর কি। তো ওর জন্য মূলত রান্নাবান্না করে নিচ্ছিলাম আর কি। বলছে যদিও নি, একদমই একজনের জন্য নেওয়ার জন্য। আর আমার আন্টিও তেমন একটা কিছু খায় না, উনি হচ্ছে নলের মাধ্যমে খায় আর কি, লিকুইড খাবার ওনাকে খাওয়ানো হয়। তো আমরা এ ফাঁকে হচ্ছে লাঞ্চ করে সবাই রেডি হয়ে গিয়েছি। তারপর এখন রওনা দিয়ে দিব আর কি। একটু আর্লি যাচ্ছি, কারণ হচ্ছে আমরা ওইখান থেকে অন্য এক জায়গায় যাব। এমনি আসলে সময় পাই না তো আজকে যেহেতু বের হয়েছি তো আমরা সেই জন্য আর কি একসাথে যাব। তো আমরা অলরেডি চলে এসেছি, আমাদের প্রায় পনেরো মিনিটের মতো লেগেছে। আমাদের বাসা থেকে আসতে খুব বেশি একটা সময় লাগে না, যেহেতু শুক্রবার ছিল, একবারে রাস্তাও একদমই ফাঁকা ছিল আর কি, যার কারণে আমরা তাড়াতাড়ি চলে এসেছি। এখন আসার পরে আমরা এখানে প্রায় আড়াই থেকে তিন ঘন্টার মতো ছিলাম আর কি, অনেকক্ষণ ছিলাম, বসে কথাবার্তা বলছিলাম। আর আন্টি হচ্ছে, আন্টির অনেক বয়স হয়েছে মোটামুটি ভালোই, বাট উনি সবগুলো আর রোজাও রেখেছিল। তারপর ওনার যেহেতু ডায়াবেটিসও খুব বেশি, একদমই নাকি কন্ট্রোলের বাহিরে, সবসময় খুব বেশি থাকে আর কি ওনার ডায়াবেটিস। তারপরে ঈদের পরের দিন হঠাৎ করে ওনার এক হাত এক পাশ অর্থাৎ অবশ হয়ে যায়। সাথে সাথে ওনাকে বাসার পাশে একটা হসপিটালে নিয়ে যায়, ওখান থেকে বলেছে ঢাকায় নিয়ে আসার জন্য। তো যেহেতু ঈদের পর পর সব কিছু বন্ধ থাকে ঈদের সময়, তো আনতে একটু দুই দিন সময় লেগেছে আর কি, লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন হসপিটালে ওনাকে রাখা আছে, আরও সময় লাগবে, এসব রোগীদেরকে তো একটু সময় লাগে আর কি। তো এখনও আছে আর কি। আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আসলে উনি খুবই আমলি, খুবই এবাদতের মাধ্যমেই থাকে সারাক্ষণ, আর খুবই হৃষ্টপুষ্ট ছিল। এখন দেখি যে একদমই শুকিয়ে গিয়েছে একবারে। উনি কিন্তু খুবই হেলদি ছিল আর কি এক কথায়। এখন দেখি যে খুবই শুকিয়ে গিয়েছে, এবারে দেখলাম আর কি। খুবই ভালো ছিল, আমাদেরকে খুবই মানে আগ্রহ করতো, যখনই দেখা হতো খুবই আন্তরিক ছিল। তো যাই হোক, যেন উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আসলে বিপদ যখন আসে সব দিক থেকে আসে, বিপদের শেষ নেই। তো যাই হোক, এখানে রোগীর সাথে যারা আসে তাদের তো আসলে একটু খাওয়া লাগে একটু হলেও। তো এখানে আমি একটু চিকেন রান্না করে নিয়েছিলাম একবার মাখা মাখা করে, আর হচ্ছে কাতল মাছ ফ্রাই করে নিয়েছিলাম, বড়ই ছিল মাছটা খুব বেশি। আর হচ্ছে করলা ভেজে নিয়েছি আর সাদা ভাত। আর ওখানে হচ্ছে আমি একটা বাঙ্গির জুস করে নিয়েছিলাম, আর সাথে একটা ফ্রুটও নিয়েছি। বাঙ্গির জুসটা খুবই মজার হয়েছিল, নিয়েছি যেহেতু খুব বেশি গরম পড়েছে, চিন্তা করলাম আমি বাসা থেকেই করে নিয়ে যাই, খেতে ভালোই লাগবে, একবারে ঠান্ডাই নিয়ে গিয়েছি। তো আজকে আর ভিডিও তাহলে বেশি বড় করব না, এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, যে যেখানেই থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া করবেন। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।